আয়াত ১১। নারন হামিয়াহ। অনুবাদ: অত্যন্ত উত্তপ্ত আগুন। এই প্রসঙ্গে তাফসিরের ১ নং ফুটনোটের বিবরণ। এখানে হামিয়া বলে বোঝানো হয়েছে আগুনটি হবে অত্যন্ত উত্তপ্ত ও লেলিহান। এবং কাসির হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান যে আগুন ব্যবহার করে সেটি জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ উত্তপ্ত সম্পন্ন। সাহাবায়ে কিরাম বললেন, হে আল্লাহ রসুল, এটাই তো শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। তিনি বললেন, জাহান্নামের আগুন তার থেকে ৬৯ গুণ বেশি উত্তপ্ত। অন্য হাদিসে এসেছে, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ, তারপরও তাকে দুবার সমুদ্রের মাধ্যমে ঠান্ডা করা হয়েছে, নতবা এর দ্বারা কেউই উপকৃত হতে পারত না। মুসনাদে আহমদের ২৪৪ নম্বর হাদিস। অন্য হাদিসে এসেছে, কেয়ামতের দিন সবচেয়ে হালকা আজাব ওই ব্যক্তির হবে যাকে আগুনের জুতা পরিয়ে দেয়া হবে, ফলে তার কারণে তার মগজ উতরাতে থাকবে। মুসনাদে আহমদের ২৪২ নম্বর হাদিস। হাদিসে আরও এসেছে, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ দিল যে আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেয়া হল, একটি শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। সুতরাং যত বেশি শীত পাও সেটা জাহান্নামের ঠান্ডা থেকে, আর যদি বেশি গরম অনুভব করো সেটাও জাহান্নামের উত্তপ্ততা থেকে। বুখারী ৫৩৭, ৩০০ 260 নম্বর হাদিস, মুসলিম ৬১৭ নম্বর হাদিস। অন্য হাদিসে এসেছে, তোমরা যখন দেখবে যে গ্রীষ্মের উত্তপ্ততা বেশি হয়ে গেছে তখন তোমরা সালাদ ঠান্ডা করে পড়ো, কেননা কঠিন উত্তপ্ততা জাহান্নামের লাভা থেকে এসেছে। বুখারী ৪৩৬ নম্বর হাদিস, মুসলিম ৬১৫ নম্বর হাদিস।